সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। নেকমরদ হাটটা একেবারে টোটাল ভেঙে গেছে, দেখছেন যে শুধুমাত্র এই পাশে কিছু গরু আছে। তো এই গরুগুলো আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো এগুলো সবগুলোই হচ্ছে হাড্ডিসার গরু। তো আমরা একটু আপনাদের ধারণা দিব যে এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, দামটা নিয়ে তারা সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, বাজারের আনুষঙ্গিক তথ্য আমরা তুলে ধরবো এই প্রতিবেদনে। তো দর্শক আমাদের সাথে থাকবেন আমাদের। তো আজ হচ্ছে ৫ই ডিসেম্বর ২০২১ রবিবার, এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন রবিবারেই বসে। তো দেখছেন যে এখানে কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। আর এই গরুগুলোর একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, আসছেন কোথা থেকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। লক্ষ্মীপুর থেকে আসছি ভাই।
লক্ষ্মীপুর থেকে। কালকে তো দেখলাম কাহারোলে কিনলেন, কাহারোলে কিনলেন, আজকে নেকমরদে কিনলেন।
জি, কারো কিনলাম।
তো টোটাল কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
জি, নেকমরদ টোটাল 26টা, 26 থেকে 30টা,
26 থেকে 30টা। এখন পর্যন্ত টোটাল কয়টা নেওয়া হলো?
25টা হয়েছে।
25টা নেওয়া হলো। এগুলো নিয়ে চলে যাবেন নাকি আরও কিনবেন?
না, এগুলো নিয়ে চলে যাবো, হাট শেষ তো, আর নেওয়া হবে না।
আর নেওয়া হবে না, এগুলো নিয়েই চলে যাচ্ছেন।
আসেন। জি,
আচ্ছা, কালকে কিনলেন কাহারোলে, আজকে কিনলেন নেকমরদ। তো আপনার কাছে কি মনে হলো, বাজার দরটা নেকমরদের রেটটা বেশি নাকি কাহারোলের রেটটা বেশি?
কারোর রেটটা একটু কম, নেকমরদ একটু বেশি। তবে নেকমরদ কম হওয়ার কথা ছিল, এখন অনেক দেশের অনেক কাস্টমার আসে, এই নেকমরদ হাটটা বেড়ে গেছে।
মানে কম হওয়ার কথা ছিল, কিন্তু কাস্টমার অনেক আসছে, যার ফলে একটু রেটটা বেশি মনে হচ্ছে।
জি জি, একটু রেটটা বেশি, হালকা বেশি।
কাহারোল থেকে একটু বেশি মনে হলো আপনার কাছে? আচ্ছা আচ্ছা, এগুলো কি রফিকুল ভাই কিনে দিল?
জি হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কালকে কাহারোলে কিনলেন দেখলাম, আজকে নেকমরদে কিনলেন।
হ্যাঁ জি ভাই। জি জি।
ভাই বললো যে নেকমরদ হাটের রেটটা একটু বেশি, তো একটু বেশি, ক্রেতা বেশি ঢুকছে, যার ফলে রেটটা একটু আনুমানিক, মানে কালকের রিফারেন্স, মানে কালকে থেকে আজকে 1000 টাকাও ডিফারেন্স হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আজকে বেশি ভাই। হ্যাঁ, ক্রেতা বেশি ঢুকছে ভাই। জি, বেশি। 500-700, 500-700, 1000। হ্যাঁ, কিছু গরু 500-700 বেশি হচ্ছে, 500 কোনো গরু 700, কোনো গরু 1000।
500, 700, 1000 বেশি হচ্ছে।
1000, হ্যাঁ, এই বান্ধবী বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেশি হওয়ার পিছনে কারণটা কি?
ওই যে ক্রেতা ঢুকছে বেশি।
ক্রেতা ঢুকছে বেশি।
জি জি।
আমদানি কেমন ছিল আজকে?
আমদানি ছিল, প্রচুর ছিল আমদানি।
প্রচুর ছিল
আমদানি গত হাট থেকে আজকে আমদানি বেশি ছিল।
আমদানি, আমদানি বেশি, গরু উঠছে কম, মানে আমদানি কম কিন্তু ক্রেতা বেশি।
আমদানি বেশি, রপ্তানি কম। গরু উঠছে কম, কিন্তু কাস্টমার বেশি।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে ভাই এই যে কিনলেন 25টার মতো নাকি?
হ্যাঁ, 25টা,
হ্যাঁ জি, 25টা কিনা হয়েছে।
আচ্ছা, কালকে 11টা।
কালকে 11টা আছে।
ওগুলো কোথায়? রফিকুল ভাইয়ের বাসায় আছে?
ওগুলো ওনার বাসায় আছে।
আপনার বাসায় আছে?
জি জি।
এখান থেকে কি ট্রাক নিয়ে ওগুলো নিয়ে চলে যাবে?
হ্যাঁ, এখানে ট্রাক এইখানে উঠে নিয়ে তারপর ওইগুলো নিয়ে চলে যাবে।
আচ্ছা, ট্রাক ভাড়া হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ট্রাক ভাড়া ট্রাক ভাড়া 24 24,000।
কত টাকা হয়েছে ট্রাক ভাড়া? 24,000। যাচ্ছে কোথায় বললেন? লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর সদরে।
আচ্ছা, 24,000 টাকা ট্রাক ভাড়া যাচ্ছে 25টা, মানে একটা করে
হ্যাঁ হ্যাঁ, এখন গরু যাবে অনেক, গরু 30টা পার, 30টা পার।
30টা পার হয়ে যাবে। কিন্তু কিনতে পারেন নাই কেন আজকে?
কিনতে হবে না, আমরা দেরি করে ঢুকছি আর
করে আসছি, ব্যাংক থেকে টাকা তোলা হয়েছে, যে কারণে দেরি হয়ে গেছে।
আচ্ছা, ব্যাংক থেকে টাকা তুলতে একটু লেট হয়েছে, আর যার পর 12:30-তে ঢুকছেন,
আমরা 12:30 হাট ঢুকছি, 12:30।
না, আমরা 30টা মিলে নিতাম, 30টা মিলে নিতাম।
এই জন্য না 30টা মিলাই নিতেন। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে এই যে দুই ভাই আমরা দেখতেছি কালকে থেকে আসলেন, আবার থাকলেন, কিনলেন, আবার চলে যাবেন, তো A to Z সব মিলিয়ে সন্তুষ্ট বাজার দরটা নিয়ে?
সব দিকে এ পর্যন্ত সন্তুষ্ট, তাই ইনশাল্লাহ যদি ভালোভাবে যায় তাহলে সন্তুষ্ট। আর বাজার দর হ্যাঁ হালকা ডিফারেন্স, অতটা না।
আচ্ছা আচ্ছা, মানে ভালো মতো পৌঁছাতে পারলেই অতটা ডিফারেন্স না। আপনার এলাকা থেকে এখানকার ডিফারেন্স কত টাকা মনে হলো?
এলাকা থেকে 1-1.5 হাজার টাকা ডিফারেন্স।
1-1.5 হাজার টাকা,
1000 টাকা হলে আলহামদুলিল্লাহ, আর দরকার নেই
মানে 1000 টাকা থাকলেই আলহামদুলিল্লাহ, খরচা বাদ দিয়ে।
সব খরচা বাদ দিয়ে আর
তো মনে হয়েছে যে 1000 টাকা মতো ডিফারেন্স মানে সেভ হচ্ছে
মনে হচ্ছে, এমন মনে হচ্ছে।
মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো A to Z সব মিলিয়ে সন্তুষ্ট ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সন্তুষ্ট, ভাই ভালো, বাড়িতে থাকলাম, থাকার ব্যবস্থা করে দিল সবকিছু, লেনদেন সমস্ত রিস্ক ওনার সাথে থাকলাম।
আচ্ছা আচ্ছা, সবকিছু ভাই করে দিল। হ্যাঁ
উনি আমাদের সামনে দাম দস্তুর করলো, আমরা ওনার
আচ্ছা, মানে আপনাদের সামনে দাম দর করে যে দামটা বললেন ঠিক আছে, টাকাও দিল, মানে কোনো ধরনের কোনো কিছুই প্রবলেম না।
আমাদের সামনে টাকাও দিল। কোনো দরকার কিছু বাদ যদি উনি আমাদের কাছে থাকে দামটা না দিত, টাকাটা না দিত, তবে তো টাকা দিত আমাদের সাথে, টাকাগুলো যার থেকে কিনছে ওরা সবগুলো দিয়ে দিত।
হ্যাঁ আচ্ছা, সবগুলো দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা,
তাহলে এখানে তো আর বিভিন্ন বাইরে বিভিন্ন জায়গা থেকে আসে, তাহলে তার ওরকম কোনো সিস্টেম আমরা দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অন দেখা থাকলে তার কিছু করার না।
কিছু করার নাই।
ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা স্পষ্ট কথাই বলি, যতটুকু দেখছি ভালোই দেখছি, খারাপ দেখছি না, খারাপ দেখিনি।
হ্যাঁ, ভালো দেখছেন, খারাপ দেখেন না। আচ্ছা আচ্ছা, রফিকুল ভাই তো কিনে টেনে তো দিচ্ছেন?
ওনার সম্বন্ধে যাচাই বাছাই করে আমরা আসছি, যাতে এত
হ্যাঁ ভাই,
আচ্ছা হ্যাঁ, না না, আরও বিভিন্ন জনের সাথে হয়তো বা কথা বলছেন, দিয়ে রফিকুল ভাই
দূর থেকে আসছি, যাচাই ছাড়া তো আসিনি। অবশ্যই কথা বলে যারা কিনছে তাদেরকে জিজ্ঞেস করি, তারপরে আসছি।
তারপর আসছেন।
ইনশাল্লাহ এই পর্যন্ত ভালো দেখছি, এখন সুস্থভাবে গরুগুলো চাইলে বাস আলহামদুলিল্লাহ, এতটুকুই খুশি হয়েছি।
যাইলে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আমরা চাই যে সুস্থভাবে যাক, আপনার এখানে কিছু টাকা প্রফিট হোক।
জি জি।
তো রফিকুল ভাই তো কিনে টেনে তো দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দিবেন আমাদের।
01717 152844।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। আচ্ছা, এই যে ভাই আমরা আরেকটা তথ্য নিতে চাই, এই যে কালকে কিনে দিলেন, কালকে দেখলাম 2-3 জন ছিলেন, আজকে 2-3 জন ছিলেন, কালকে সারাদিনটা ভাইয়ের পেছনে দিয়েছেন, আজকেও সারাদিনটা দিলেন। তো এই যে আপনার পারিশ্রমিক আনুমানিক কি পরিমাণ দিতে হবে এরকম যদি কেউ কিনে দিতে চায়?
ওনার পারিশ্রমিক আনুমানিক কোনো কন্ট্যাক্ট হয় নাই,
না না না,
হ্যাঁ,
ওনাকে আমরা যা দিই বাস উনি তাতে খুশি, অর্থাৎ ওনাকে হাল উপার্জন যা দিই তা দিয়ে আমাদের একটা বিবেক অনুযায়ী দিতে হবে এতটুকু বাস।
হালাল মানে বিবেক অনুযায়ী।
আর ওর যদি বিবেকের বাইরে ওর তো আর কিছু করার নাই, মানে যদি এদের গরু যে ভাই গরুটা কত নিল ভাই, আমি কাস্টমার উনি ক্রেতা, এ ভাই ঠিক আছে আমার কাছে 1000 টাকা বেশি বলেন কাস্টমারকে, তো এরকম আমরা কিছু দেখি নাই, সামনাসামনি দেখি নাই।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু দেখেন না। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে বলে।
যদি আমি এই ব্যবসা করি ঠিক আছে, সামনাসামনি বলি, এই জন্য আসলে ইনশাল্লাহ ওগুলো দেখি নাই। উনি পরিশ্রম দিয়েছে, দুই দিন যথেষ্ট শ্রম দিয়েছে আমাদের পিছনে পিছনে A to Z সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট অনেস্টের সাথে কাজগুলো করে দিয়েছে উনি।
হ্যাঁ এখন পারিশ্রমিক উনি আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট করেন, এত দিতে হবে না দিতে হবে কিছু না, ওটা আমাদের বিবেকের উপর ডিপেন্ড করে, আর কিছু না,
আচ্ছা আচ্ছা, বিবেকেই। আচ্ছা আচ্ছা, মানে অনেকেই বলে যে গরু প্রতি আমাকে 500 দিতে হবে বা 300 দিতে হবে, এই ধরনের কোনো কন্ট্যাক্ট নাই।
না না ওরকম কোনো কন্ট্যাক্ট নাই,
মানে আপনারা সারাদিন যে কালকে থাকলো আজকে থাকলো, আপনারা বিবেক অনুযায়ী যা দিবেন তাই আর কি,
যা দিবে তাই।
তাতে উনি খুশি।
মানে দুইজন মিলে আলাপ আলোচনা করে যেটা হবে সেটাই। আচ্ছা, আমরা একটু রেটটা দেখবো রফিকুল ভাই, একটু আসেন দেখি, আমরা এখান থেকে শুরু করি। কোথা থেকে শুরু করব? আচ্ছা আচ্ছা, আসেন আমরা এখান থেকে শুরু করি।
ও সাইডে যান, গোলাম করে খুলি আছে।
আচ্ছা, ওই যে একদম ও পাশেরটা থেকে দেখি আমরা একটু। এটা কত টাকা নিলেন?
এটা নিলাম 24,100।
24,100। এটা বয়স
বস 4 দাঁত।
4 দাঁত, 24,100। একটু শর্টকাট করে আমরা দেখাই। এটা কত নিচ্ছেন?
24, 24 না 24 লেখা আছে।
24। আচ্ছা 24। আচ্ছা 22, মনে হয় 22।
আচ্ছা আজ আমরা বলি, তো মনে না থাকে,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো আসলে অনেকগুলো গরু, একুরের দামটা জানানো একটু কষ্টকর।
মনে থাকে না। হ্যাঁ হ্যাঁ, এগুলা
তো এখানে আমরা একটু ধারণা নিতে চাই, সর্বোচ্চ কত দামের আছে এখানে?
সর্বোচ্চ 25,000, এই 27,700।
25,700।
হ্যাঁ, আর 27,700, আর বাদ বাকি সব 24 সার।
27,700 লাস্ট।
হ্যাঁ, সর্বনিম্ন আছে 22,000।
সর্বনিম্ন কত দামের আছে? 22,000। আর সর্বোচ্চ বললেন কত?
এই না 22 না,
27,700।
27,700। আচ্ছা, এগুলো আমরা একটু দেখি হালকা পাতলা ভাবে, মানে গরুর সংখ্যা বেশি এখন, একুরের দামটা আসলে জানানো।
এটা মনে থাকে 22,500 সর্বনিম্ন,
এই যে আমরা একটু
সর্বোচ্চ 27,700।
700,
27,700 একটা আছে, আর
ওইটা মনে হয়
700।
22,700 পর্যন্ত।
হ্যাঁ
ওই গরুটা, ওই কর্নারের গরুটা।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি এগুলো। এই যে সাইজগুলো একটু দেখাই আপনাদের।
জাহাঙ্গীর।
আচ্ছা, এটাই 27 বললেন নাকি?
হ্যাঁ, 27,700।
27,700 এটা।
সস্তা পালে বললাই।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর সর্বশেষ 22,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে
এইটা মনে হয় 22,000 না?
না না না, এটা 23,
এটা 22, এটা 23।
22,000 কোনটা?
22, ওই যে
আচ্ছা আচ্ছা, এই কর্নারেরটা 22।
ওই যে কর্নার একবারে।
দেখেন
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ, এইটা।
আচ্ছা আচ্ছা, এইগুলো
এদিক থেকে দেখেন।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
জি ভাই, কালকে তো ছবি তুলে হয়নি ভাইয়া, তিনজন গাড়ির ছবি দিয়ে কাল ছাড়বেন।
ক্যামেরা ছাড়বেন বুঝছেন?
হুম।